প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আমাদের কোরবানির ঈদ। তো আমি আজকে চলে আসলাম আমাদের মানিকগঞ্জ হরিরামপুর কচুয়া বাজারের গরু যেগুলো হাটে নিয়ে যাবে সেই গরুর ভিডিও নিয়ে। তো ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কচুয়া বাজারের গাবতলীর হাট উপলক্ষে আমাদের এখানের প্রস্তুতি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন চলে যাই মূল আলোচনায়। তো আজকে পনেরো তারিখ, আজকে আমাদের এখান থেকে গরু যাচ্ছে প্রায় সাত থেকে আট গাড়ি। তো আমাদের এই এলাকায় অনেক খামারি লোক আছে যারা আসলে চেষ্টা করেন যে ঈদের সময় কিছু গরু আপনাদের মাঝে বিক্রি করার জন্য। তো আমাদের এই এলাকায় আর আমাদের এই এলাকায় আসলে অনেক মানুষই আছে যারা স্বল্প আয়ের লোক। আশা করি আপনারা অবশ্যই তাদের দিকে খেয়াল রাখবেন এবং আমাদের এই কোরবানি উপলক্ষে যে গরু বেচাকিনি বিষয় সেটা হলো সারা দেশে আমরা আমাদের এই কচুয়া বাজার থেকে গরু যেয়ে থাকেন। তো আপনারা আমাদের এখানকার গরু বিভিন্ন হাটে পেয়ে থাকবেন। তো অবশ্যই কোরবানির আগে আপনারা আমাদের এলাকায় এসে গরু দেখে শুনে ক্রয় করবেন। আর বিশেষ করে আমাদের এই মানিকগঞ্জ আসলেই অনেক দেখতে সুন্দর, আপনারা আসবেন দেখবেন। আর কোরবানি উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই সবাই নিজ নিজ দায়িত্বে সকল দিক থেকে চেষ্টা করবেন গরিব মানুষের দিকে হেল্প এবং কি সাহায্যের হাত বাড়িয়ে দিতে। তো চলুন আমরা দেখি যে কিভাবে এটাকে আপনার গরু লোড দিচ্ছে।
পাঁচটা ছাড়া তো কোনো আটবো না।
আরে কি রে
চারটে চারটে করে কেন?
ভাই, গরু কত করে গরু হাটে এখন কেমন যেতেছে?
গরু এক একটা তিন লাখ, চার লাখ এরকম চলছে।
ওরে বাপরে, কারণ আছে মামু, তুমি গরু
এটা আবার বিষ নাই, এটা কথা।
আরে বাপরে, এত গরু, একের গরু, চেতা গরু।
ছোটগুলো সব।
আগের বছরের তুলনায় এবছরে গরু আছে, কিন্তু ক্রেতা অনেকটাই কম, যে কারণে গরু বিক্রি করা খামারিদের জন্য একটি সমস্যাজনিত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আশা করব দর্শকবৃন্দ, আপনারা যারাই কোরবানি দিবেন চেষ্টা করবেন খামারিদের কাছ থেকে নেওয়ার জন্য, যারা কৃষক, যারা দুই একটা করে দুইটা তিনটা করে গরু পালে তাদের কাছ থেকে, বড় বড় খামারিদের কাছ থেকে না নিয়ে তাদের কাছ থেকে নিলে অবশ্যই সকলেরই উৎসাহ বাড়বে এবং গরু পালনে উৎসাহিত হবে। তো সামনে যে লাল গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি বিক্রি করার জন্য ঢাকা নিয়ে যাচ্ছে। তো অবশ্যই সে আশা করবে যেন সে ভালো একটি দাম পায়, কিন্তু যদি না পায় আসলে তার ভবিষ্যতে গরু পালার আশা অবশ্যই মন ভেঙে যাওয়ার মতন অবস্থা হবে। তো আশা করব সবাই মানবতার দৃষ্টি দিয়ে দেখে সবাই মিলেমিশে একসাথে ঈদ উদযাপন করবেন। অবশ্যই কোরবানি মানেই যে পশু কোরবানি দেওয়া তা কিন্তু নয়। অবশ্যই কোরবানির অর্থ আমাদের মনের ভিতর যত খারাপ কাজ, গুনাহ, যত ধরনের অহংকার আছে এগুলো কোরবানি করা, খারাপ দিকগুলো আমরা চেষ্টা করব কে কতটুকু মাংস পেলাম বা কতটুকু, কত বড় কার গরু কত বড়, এগুলো না দেখে আমরা চেষ্টা করব যেন যে কোনো পণ্যই, যে কোনো জিনিসই আমরা কোরবানি করি না কেন, যে কোনো পশু, অবশ্যই চেষ্টা করব যে সেটা যেন আমাদের সাধ্যমতো হয় এবং আল্লাহর সন্তুষ্টর জন্য সেই পশুটি আমরা কোরবানি দিতে পারি। তো সকল কথার পরে একটি কথা, সেটা হলো যে আমরা চেষ্টা করব গবাদি পশু ছোট ছোট যারা কৃষক খামারি আছে তাদের কাছ থেকে নেয়ার জন্য।
মুন্সি মুন্সি।
দেখতেই পাচ্ছেন যে কত কষ্ট করে তারা ট্রাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, ছোট ছোট খামারি যারা, তারা। আসলে আমাদের চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, তাহলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে অনেক সহজেই। আমরা চেষ্টা করব যেন সকলেই ভালো থাকে। এই লাল গরুটি নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা দেখতেই পাচ্ছেন অনেকগুলো মানুষ মিলে, ফ্যামিলির সবাই, প্রত্যেকটা ফ্যামিলির আশা থাকে যেন এই গরুটি বিক্রি করে তারা ভালো মতো ঈদটা কাটাতে পারে। তো আমরা এদিকে চেষ্টা করব যেন সবার সাথে আমরা খুশি ভাগ করে নিতে পারি এবং সকলকে মিলেমিশে একসাথে ঈদ করতে পারি।
তো এখানে যে গরুটি দেখছেন এগুলো বিক্রি করার জন্য নেওয়া হচ্ছে। এটা হচ্ছে লাল গরু, এটাও লাল গরু, কিন্তু এটা হলো ওটা এটা হলো ষাঁড় আর এটা হলো গাই। এটাও বিক্রির জন্যই নিচ্ছে। তো সবাই চেষ্টা করতেছে যার যেভাবে যে যেভাবে বিক্রি করতে পারে সেভাবে বিক্রি করা। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সাদার ভিতর একটু একটু লাল লাল ষাঁড়টা, এটা এটাও ষাঁড় গরু। আর একটা গাই, এটা যেটা দেখছেন এটা গাই, আর ওই ওইটা হলো ষাঁড়। তো অবশ্যই
এটাও যাইব নি সব যাও সব এটার বিচার এটা। ভাই কি হইলো, হই গেল আর শেষ হয়ে গেল নাকি মামু?
দেখতে পারলেন কৃষকের খুশি। আসলে কৃষক অবশ্যই আমাদের সকলের জন্যই ভালো একটি মন নিয়ে সে আমাদের অনেক কিছু প্রেজেন্ট করে, যেটা কিনা আমরা টাকা দিয়ে কিনি। কিন্তু কৃষক যদি না এগুলো পালে কিংবা ধান না ফলায়, গরু না পালে, তাহলে কিন্তু আমরা টাকা দিয়েও কিছুই পাবো না। তো সবশেষে একটি কথা, সেটা হলো খামারি, ছোট ছোট খামারির দিকে আমরা নজর বেশি করে দেব। তো আজকের মতো আমি অসীম বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন কচুয়া বাজার থেকে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।